নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে, আপনার যদি দেবগণ হয় আপনি কেমন ধরনের মানুষ হবেন। টোটাল তিনটে গণ হয়, আমরা জানি সকলেই, দেবগণ, নরগণ এবং রাক্ষসগণ। গণ কিভাবে বিচার করা হয়? টোটাল বারোটা রাশি হয়। চন্দ্র যে নক্ষত্রে একটি মানুষ জন্মগ্রহণ করছে, অর্থাৎ চন্দ্র যে নক্ষত্রে থাকছে, টোটাল সাতাশটা নক্ষত্র হয়। সেই নক্ষত্রগুলি, তার মধ্যে নটি নক্ষত্র হলো দেবগণ, নটি নক্ষত্র হলো রাক্ষসগণ এবং নটি নক্ষত্র হলো নরগণ। এবার যেমন অশ্বিনী নক্ষত্রকে আমরা দেবগণের মধ্যে ধরি, ভরণীকে আমরা হচ্ছে নরগণের মধ্যে ধরি, কৃত্তিকাকে আমরা রাক্ষসগণের মধ্যে ধরি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধরা হয়। তো মেন যে পয়েন্ট, দেবগণের মানুষরা কেমন হয়, দেবগণের মানুষরা কেমন হয় তার সোজা উত্তর এখানে দেওয়া হবে। প্রথম কথা হলো, দেবগণের মানুষরা প্রচণ্ড পরিমাণে উদার প্রকৃতির মানুষ হয়। এরা যথেষ্ট পরিমাণ সবাইকে নিয়ে চলতে ভালোবাসে। দেবগণের মানুষরা একা চলতে ভালোবাসে না, সকলকে নিয়ে পরিবার, তারা যদি কোথাও বিয়েও হয় সকলকে নিয়ে, তার শ্বশুরবাড়ির লোককে নিয়ে, সকলকে নিয়ে চলতে ভালোবাসে। এবং দেবগণের লোকেরা একটু অল্প আহার করে, এরা একটু কম খায়, এরা বেশি খায় না। সে চেহারা মোটা হোক আর রোগা হোক, এরা একটু অল্প খায়। এবং এরা খুব বুদ্ধিমান হয়, বুদ্ধি খেলিয়ে সবসময় কথা মানে চলে। এবং এদের কথাবার্তার মধ্যে খুব মিষ্টতা থাকবে এবং কথাবার্তা খুব ভালো হবে। এরা চুপচাপ থাকতে ভালোবাসে, কিন্তু এদের যতটা চুপচাপ মনে হয় কিন্তু আখেরও কিন্তু এরা ততটা চুপচাপ নয়। এরা যথেষ্ট চালাক হয়, যথেষ্ট চালাক মানুষ হয়। যেখানে মনে হয় তার কথা বলা দরকার সেখানে বলে, যেখানে মনে হয় এখানে কথা বলে আমার দাম হবে না সেখানে সে কথা বলতে ভালোবাসে না। আচ্ছা, আর দেবগণের লোকেরা বাইরে যেমনই দেখাক না কেন, ভিতরে তাদের একটা সম্পূর্ণ সুপ্ত একটা রূপ ভিতরে থাকে। তারা আগে থেকে ভেবে নেয় যে কি করব কি করব না, তাদের আগে থেকে প্ল্যান ভিতরে রেডি হয়ে থাকে। এটা কিন্তু একটা ভালো দিক। এবং দেবগণের লোকেরা যে কোনো প্রবলেম কথাবার্তার মাধ্যমে সলভ করে ফেলে। অর্থাৎ হাজার প্রবলেম হলো আপনার সাথে ফেস টু ফেস দাঁড়িয়ে কথা বলে সেই প্রবলেম কিন্তু সলভ করে দিতে পারে দেবগণের লোকেরা। আচ্ছা, এছাড়াও অনেকে বলে যে রাক্ষসগণের লোকরা শুধু যাতে ঝগড়ায় জড়িয়ে পড়ে, কিন্তু এটা সবসময় ঠিক নয়। দেবগণের মানুষরাও প্রথম দিকে চুপচাপ থাকে, কিন্তু যদি তার দেখা যাচ্ছে একেবারে তাকে যা তা করে মানুষ ঠকানোর চেষ্টা করছে, যে কেউ তাকে অপমান বোধ করছে, সে কিন্তু ঘুরে দাঁড়ায় এবং তার সঠিক জবাব দিয়ে তাকে কিন্তু মুখের ওপর জবাব দিতে একবারও সে কিন্তু ভয় পায় না। এবং দেবগণ খুবই চুপচাপ, কিন্তু যখন সে উগ্র হয় তখন কিন্তু যথেষ্ট তার মধ্যে উগ্রতা কিন্তু লক্ষ্য করা যায়। এবং দেবগণের যারা লোক হয় এরা কিন্তু দান ধ্যান করতে প্রচণ্ড ভালোবাসে। যারা অসহায় ব্যক্তি তাদেরকে বিশেষ করে দান করতে এরা কিন্তু ভালোবাসে। দেবগণের লোকেরা এরা কিন্তু ভগবানকে প্রচণ্ড বিশ্বাসী করে। সে হতে পারে অ্যাস্ট্রোলজিকে বিশ্বাস না করলো, হতে পারে সে হচ্ছে কোনো স্টোন তন্ত্রমন্ত্র বিশ্বাস না করলো, কিন্তু দেবগণের লোকেরা যথেষ্ট পরিমাণকে কিন্তু ভগবানকে বিশ্বাস করে। এবং দেবগণের লোকেদের মধ্যে একটা খুব পজিটিভ দিক হলো, তারা অন্যের দুঃখকে নিজের দুঃখ বলে মনে করে। অর্থাৎ তার কাছে যদি টাকা পয়সা থাকে, সামনের জন এসে যদি তার কাছে কাকুতি মিনতি করে যে আমার এই টাকাটা দাও, আমি পরশু দিন দিয়ে দেবো বা কালকে দিয়ে দেবো, সে কিন্তু দিয়ে দেয়। সে দুবার ভাবে না সে টাকাটা আমি রিটার্ন পাবো তো, সে বলে ঠিক আছে এখন তুমি নিয়ে তুমি কাজ চালাও। এবং দেবগণের লোকেরা আবেগপ্রবণ হয়, অর্থাৎ তোমার প্রতি যদি দেবগণের লোক ভালোবাসা একবার তৈরি করে ফেলে বা আপনার প্রতি যদি তার ভালোবাসা একবার তৈরি হয়, তার জন্য সে যতটা নিচে নামতে হয় নিচে নামতে পারে, বা তার জন্য আপনার জন্য যতটা সে যা করতে হয় করে দেবে, অর্থাৎ আবেগপ্রবণ। আপনার প্রতি যদি তার ভালোবাসা একবার আপনি মন জয় করতে পারেন দেবগণের, তাহলে দেবগণের লোক কিন্তু উজাড় করে দেবে আপনার জন্য। ঠিক সেরকমই আপনার প্রতি যদি তার একবার মন উঠে যায়, তো সেক্ষেত্রে হাজার বলেও আর সেই জায়গা কিন্তু তাকে ফিরিয়ে আনা যায় না। তবে একটা জিনিস কি, দেবগণের মানুষদের মধ্যে তারা সমাজটাকে বোঝে, যার সাথে চলছে তাকে বোঝার চেষ্টা করে, তার আর্থিক অবস্থাকে বোঝার চেষ্টা করে। এরকম নয় তাকে প্রেশার দিয়ে আমার এটা লাগবে ওটা লাগবে সেটা লাগবে, তার কাছে টাকা বের করে নেওয়ার ধান্দা করে, এইসব কোনো কিছুই করে না। দেবগণের লোকেরা যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট বুদ্ধি খেলিয়ে চলে, যথেষ্ট উদার প্রকৃতির মানুষ হয়। দেবগণের মানুষরা এতটাই মানে সমাজকে বুঝে চলে, যার জন্য দেখা গেছে বড় বড় যেসব দান ধ্যান যেসব বা ভান্ডারা চলে, বেশিরভাগ ক্ষেত্রেই দেবগণের লোকেরা তাতে বেশি উপস্থিত হয়। কারণ তারা নিজের আখেরটা অত বোঝে না, তারা ভাবে সবাইকে নিয়ে কি করে চলবো, সবাইকে কি করে ভালো রাখবো। তার জন্য আমি নিজে যদি একটু মাথা নত হয় তো করবো, কিন্তু আমি সবাইকে ভালো রাখবো। দেবগণের মধ্যে কিন্তু এই পজিটিভ দিকগুলো অবশ্যই দেখতে পাওয়া যায়। তা এই ছিল একটা দেবগণ নিয়ে একটা বিস্তারিত আলোচনা, ছোট করে আলোচনাটা করলাম। কেমন লাগলো জানাবেন, একটা লাইক অবশ্যই দেবেন, ভালো লাগলে চ্যানেলটিকে ফলো করে রাখুন, অল নোটিফিকেশনে গিয়ে অন করে রাখুন।